যার জাত নাম, ব্যক্তিদের নাম হলো কুবা নগরীতে বাস করে, নাম হলো জারজাত। মনে রাখবেন কি নাম? যার জাত, বাস করে কুবাতে। একদিন ইন্তেকাল করছে লোকটা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই কুবাতে অবস্থান করতেছেন। ওনার কানে খবর গেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় শরীক হইলেন। তাকে গোসল দেওয়া হলো, জানাজা দেওয়া হলো, দাফন করা হলো, কাজ বাজ শেষ। মাটি সমান করতেছে, কবরে মাটি দাফন করার পরে বাঁশ ফাঁস দেওয়ার পরে মাটি সমান করে না, সমান করতেছে। এমন সময় একজন বৃদ্ধা মহিলা দৌড়ে আসে, আইসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঞ্জাবির কানিটা, জামার কানিটা শক্ত করে ধরছে, ধরে বলে, হে আমিরুল মুমিনিন, আমি আমার ছেলের চেহারাটা একটু দেখব, আমি দেখি নাই, আমার ছেলের চেহারাটা আমি এখন দেখি নাই, আমাকে একটু দেখতে দিতে হবে। কোন সময়টা দাফন করা, আর এমন ভাবে ধরছে কাকুতি মিনতি, তার কান্না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর স্থির থাকতে পারেন নাই, বললেন এই কবরে মাটি তুলো। সুবহানাল্লাহ বলেন। আবদারটা কার? মায়ের। আবদারটা কার? মা। আমার সন্তানের চেহারাটা আমি দেখবো, আমাকে একটু সুযোগ করে দাও। কবরে মাটি সরানো হলো, বাঁশ সরানো হলো। কবরে মাটিটা সরানোর সাথে সাথে কবর থেকে নুরানি আলো ঝকঝক করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আলো আর আলো কবরের মধ্যে। তো এর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন যে এই লোকটা তো শুনছে মানে খুবই খারাপ ছিল, জঘন্য, এমন কোন জঘন্য কাজ বাকি নাই যে সে করে নাই, এরকম পাপী লোক তাকে মানে খারাপ লোক হিসাবেই জানে। এরপরে আবার জিজ্ঞাসা করলো, কবরটা আলোকিত হয়ে গেছে, এত সুন্দর, তার চেহারাটা নুরানি, কাপড়টা যখন খুলছে চেহারাটা নুরানি। বেশ, আবার মাকে দেখানোর পরে আবার কাপড়টা মোড়া দিয়ে আবার দাফন করা হলো, ক্লিয়ার। চলে আসলেন, লোকটার চেহারা এত সুন্দর আলোকিত, কবরটা আলোকিত হয়ে গেছে, কারণটা কি? ই তো আসিল জুয়াখুর, ই আসিল মুদখুর, ই আসিল খারাপ লোক, এর কবরে এত সুন্দর। যাই হোক, এই কথাটা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন।